নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের নীলষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি, নীলষষ্ঠীর সহজ সরল ঘরোয়া পুজো পদ্ধতি, নীলষষ্ঠীর বাতিদানের নিয়ম ও শুভ মুহূর্ত, নীলষষ্ঠী পুজোর ব্রতকথা, নীলষষ্ঠী পুজোর উপকরণ এবং মন্ত্র। তাছাড়া নীলষষ্ঠী পুজো করলে আপনারা কি খাবেন ও কি খাবেন না তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীলষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনা করে এদিন নির্জলা উপবাস পালন করে বাংলার মায়েরা। এই দিন আমরা দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকি। নীল পূজা বা নীলষষ্ঠী হল সনাতন বঙ্গীয়দের এক লোকোৎসব, যা মূলত নীল লীলাবতী অর্থাৎ শিব দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীলষষ্ঠী ব্রত পালন করেন। এবার দেখে নেওয়া যাক নীলষষ্ঠী পুজোর সহজ সরল পুজো পদ্ধতি। নীলষষ্ঠী পুজো বাড়িতে এবং মন্দিরে দু জায়গায় করা যায়। আপনি যদি বাড়িতে এই পুজো করতে চান, সেক্ষেত্রে সবার প্রথমে শুদ্ধ বসন পরে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে পুজো করতে বসবেন। বাবা ভোলেনাথের পুজোয় বেশি কোনো উপকরণের দরকার হয় না, মনের ভক্তি দিয়েই পুজো করা যায়। নীলষষ্ঠী ব্রত আপনারা বাড়িতে অথবা মন্দিরে যেখানেই করুন, আগের দিন সংযম অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আপনারা একবেলা সিদ্ধ অন্ন খাবেন, আরেকবেলা লুচি, পরোটা অথবা ফল খেতে পারেন। এই নীলষষ্ঠী ব্রতের নিয়ম হচ্ছে সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধ্যের পর বাবার মাথায় জল ঢালতে হবে। তারপর নীলের ঘরে বাতি অর্থাৎ প্রদীপ দেখাতে হবে। শারীরিক অসুস্থতার কারণে কেউ যদি সারাদিন উপোস থাকতে না পারেন, সেক্ষেত্রে আপনারা বারোটার মধ্যে বাবার মাথায় জল ঢেলে চরণামৃত খেয়ে আপনারা ফল, দুধ, সাবু ইত্যাদি আহার গ্রহণ করতে পারেন। নীলষষ্ঠীর ব্রতয় পুজোর উপকরণ হিসেবে থালায় সাজিয়ে নেবেন ফুল, আকন্দর মালা, পঞ্চামৃত, চন্দন, দূর্বা, আতপ চাল, তিনটে বেলপাতা, ধুতুরা ফুল, ধুতুরা ফুলের কাঁটা, একটা, তিনটে অথবা পাঁচটা গোটা ফল, সেই ফলের মধ্যে অবশ্যই বেলফলটা রাখবেন, কারণ বাবা ভোলেনাথের বেলফল অত্যন্ত প্রিয়। এই দিন একটি কাঁচা আম বাবার মাথায় অর্পণ করতে হয়। একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি মোমবাতিও আপনারা পুজোর উপকরণ হিসেবে থালায় সাজিয়ে নেবেন। এবার আপনারা দুধ, দই, ঘি, গঙ্গার জল, মধু ইত্যাদি দিয়ে প্রথমে পঞ্চামৃত বানিয়ে নেবেন। এই পঞ্চামৃতের মধ্যে আপনারা চাইলে কিছুটা সিদ্ধি এবং বাতাসা অথবা মিশ্রি মিলিয়ে নিতে পারেন। এবার আপনারা ভক্তিযুক্ত মনে এই পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করাবেন এবং মন্ত্র বলবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর গঙ্গার জল অথবা ডাবের জল দিয়ে বাবাকে স্নান করাতে হবে। আপনারা চাইলে শুধু দুধ গঙ্গা দিয়েও বাবাকে অভিষেক করাতে পারেন। এরপর বাবাকে চন্দন পরাবেন। বাবার মাথায় তিনটে পাতাযুক্ত তিনটে বেলপাতা দেবেন। ফুল, মালা ইত্যাদি বাবার মাথায় দেবেন এবং মন্ত্র বলবেন ওং ফুল্লমাল্যং নম শিবায় নম। এবার বাবার মাথায় দূর্বা এবং আতপ চাল নিবেদন করবেন। দূর্বা এবং আতপ চাল ধন এবং দীর্ঘায়ুর প্রতীক। আপনি আপনার মনের মতন যেভাবে বাবাকে সাজাতে পারেন আপনি সাজাবেন। এরপর একটা, তিনটে অথবা পাঁচটা ফল বাবার মাথায় অর্পণ করবেন এবং অবশ্যই একটি কাঁচা আম বাবাকে দেবেন। এবার ভক্তিযুক্ত মনে হাত জোড় করে বাবাকে প্রণাম মন্ত্র বলবেন ওং নম শিবায় শান্ত্রায় করুণাত্রায় হেতবে নিবেদিতামি চাত্তান্নাং তাঙ্গতি পরমেশ্বরম। এবার বাবাকে ধূপকাঠি মোমবাতি দেখাবেন এবং যার যতগুলো সন্তান ততগুলো ঘিয়ের প্রদীপ দিয়ে বাবার ঘরে অর্থাৎ নীলের ঘরে প্রদীপ জ্বালাবেন। নীলের ঘরে সাধারণত ঘিয়ের এবং সর্ষের তেলের প্রদীপই দেওয়ার নিয়ম আছে, কিন্তু এখনকার দিনে সবাই মোমবাতির বাতি দিয়ে থাকেন। এরপর আপনারা আপনাদের সন্তানের জন্য দীর্ঘায়ু এবং সুস্থ জীবনের প্রার্থনা করে নেবেন। এইভাবে আপনারা নীলষষ্ঠী ব্রত পালন করবেন। এরপর আপনারা চরণামৃত নিয়ে প্রসাদ গ্রহণ করবেন। এই দিন আপনারা কোনো আগুনের ছোঁয়া খাবার খাবেন না। এই দিন আপনারা কাঁচা দুধ, সাবু, ফল, বেলপানা ইত্যাদি আহার গ্রহণ করতে পারেন। আপনারা যেই ফলটি বাবার মাথায় অর্পণ করবেন সেই ফলটি কিন্তু আপনারা খাবেন না। সেই ফলটি আপনারা প্রসাদ করে বাড়ির অন্য সবাইকে প্রসাদ দিয়ে দেবেন। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব নীলষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি এবং নীলের ঘরে বাতি দেওয়ার শুভ মুহূর্ত।
নীলষষ্ঠীর তিথি শুরু হবে এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ বাংলায় আঠাশে চৈত্র চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার সন্ধ্যা ছটা একুশ মিনিট থেকে। নীলষষ্ঠীর তিথি সমাপ্ত হবে বারোই এপ্রিল দু হাজার চব্বিশ উনতিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা তিন মিনিটে। বারোই এপ্রিল নীলষষ্ঠী উৎসব পালিত হবে। নীলের ঘরে বাতি দেবার শুভ সময় হচ্ছে বারোই এপ্রিল সন্ধ্যা চারটে এগারো মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব নীলষষ্ঠী পুজোর ব্রতকথা। পুরাণ অনুযায়ী নীলষষ্ঠীর এই বিশেষ দিনে ভোলানাথের সঙ্গে নীলচণ্ডিকার বিয়ে হয়েছিল। মহাদেবই হলেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এই দিন নীলাবতীর বিয়ে হওয়ার জন্য এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। আর এই নীলষষ্ঠীর পুজো করলে অবশ্যই ব্রতকথাটি শুনবে। এক বামুন আর বামুনির কোনো ছেলেপুলে হলেই মারা যেত, কেউ বাঁচত না। তারা দুজনে পরামর্শ করে একদিন তীর্থে যাবার জন্য বেরিয়ে পড়ল। ক্রমে তারা যখন সরযূ নদীর তীরে এসে পৌঁছল, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। বংশ রক্ষার জন্য যখন একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর ফল কি? এই কথা বলে তারা নদীতে নামতে লাগলো। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধরে এসে বলল, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে যে ডুবে মারা যাবে। বামুন আর বামুনি তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বললেন। মা ষষ্ঠী সব শুনে বললেন, শোনো গো বামুন বামুনি, এই চৈত্র মাসে সন্ন্যাস করবে আর সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বালিয়ে দেবে, তারপর আমার প্রণাম করে জল খাবে। একে বলে নীলষষ্ঠী পুজো। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামুনি দেশে ফিরে নীলের পুজো করলেন ভক্তিযুক্ত মনে। এর কিছুদিনের ভেতরই মা ষষ্ঠী এবং বাবা ভোলেনাথের কৃপায় তার একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার আর কোনো অনিষ্ট হলো না। বামুনির এই ব্রতের মাহাত্ম্য দেখে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল। এই ব্রতের ফলে কোনো মায়ের সন্তানেরই কোনো অমঙ্গল হয় না, বাবা ভোলেনাথই তাদের রক্ষা করে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে লিখবেন জয় বাবা ভোলেনাথ। ধন্যবাদ।